জয় মাতা, জয় গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। কর্ম করেই অর্থ লাভ করবে মীন। কেন কর্ম করে অর্থ লাভ করবে? কর্ম ছাড়া কি অর্থ লাভ হয় না? অনেকে তো ফাটকা ইনকাম করে, মীন কিন্তু তা করবে না। মীন করবে তা হচ্ছে আপনার ক্ষেত্রে কর্ম করে অর্থ লাভ করবে। সে চাইবে যে আমি কর্ম করে অর্থ লাভ করি, কারণ কেতু তাকে কর্ম করাতে বাধ্য থাকবে, কেতু তাকে কর্ম করতে বাধ্য থাকবে। কারণ ষষ্ঠভাবে কেতু মঙ্গল অবস্থায় দ্বিতীয় পতি ষষ্ঠভাবে চলে গেল। সে চাইবে যে কর্ম করে ইনকাম করো, কর্ম করে অর্থ লাভ করো, কর্ম করে বড়লোক হও। এই কর্মের কোনো বিকল্প হয় না। এটা মীন কিন্তু ভালোভাবে বুঝতে পেরে গেছে। মীন রাশি মীন লগ্ন কিন্তু বুঝতে পেরে গেছে যে কর্মের কোনো বিকল্প হয় না, কাউরির দয়ায় বেঁচে থাকা যায় না। মীন কিন্তু হাড়ে হাড়ে সেটা টের পাচ্ছে। মানে কেউ দয়া ভিক্ষা দেবে বা তার এর কিন্তু মানে হয় না। মীন কিন্তু বুঝতে পেরে গেছে, মীন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আমি কি ভুল করেছি। কিছু কিছু সময় কারোর সান্নিধ্য থেকে, কারোর দয়ায় থেকে কি যে ভুল করেছি, আমি কর্ম না করে বেকার সময় নষ্ট করেছি, সেই মীন কিন্তু বুঝতে পারছে। এই বোঝার মাসুল কিন্তু গুনতে হবে তাকে। এই সামনে কিন্তু তার এখন মানে অধরা, মানে অধরা হলেও সেই কেতু কিন্তু কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট বা উন্নতি করার একটা জায়গা তাকে কিন্তু দেবে। সে কিন্তু সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে। কারণ হচ্ছে এই মিনের ক্ষেত্রে দ্বিতীয় পতি ষষ্ঠে থাকা মানে হচ্ছে আপনার সেই কর্মের মাধ্যমে, মানে ষষ্ঠে মঙ্গল কী করে, লগ্নে দৃষ্টি করবে, অষ্টম দৃষ্টি করবে, তার মানে এই পরিশ্রম একটা ক্ষমতা বাড়িয়ে দেবে, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেবে, কর্মের প্রচেষ্টা বাড়িয়ে দেবে, কর্ম করতে ইচ্ছা করবে, বাধ্য করবে, বা কর্মের প্রতি আরও স্পৃহা বেড়ে যাবে। মানে আমায় কর্ম করতে হবে, কর্ম করে উন্নতি করতে হবে, কর্ম করে আমাকে ডেভেলপমেন্ট করতে হবে, এই মনোভাব সম্পূর্ণ কিন্তু মিনের ক্ষেত্রে কিন্তু আসবে। এবার সেই ক্ষেত্রে দেখুন মিনের কিছু কিছু ক্ষেত্রে একটা নেগেটিভ রয়েছে। যদি কারোর চন্দ্র কেতুযুক্ত বা শনিযুক্ত হয়ে যায় তো তার মনোবল কিন্তু শেষ হয়ে গেল। কিন্তু আবার দেখা গেল যে চন্দ্র একাই মিনের ঘরে রয়েছে, দেখা গেল পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, মানে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, সেই ছেলে কিন্তু মানে পুত্র সন্তানই হোক বা আপনার কন্যা সন্তানই হোক, সে ডেভেলপমেন্ট করবে। সে রাশি যদি সে একা থাকে, মানে কোনো গ্রহ যদি যুক্ত যদি আবার না থাকে, এবার সে দেখা গেল হয়তো কেতু যুক্ত বা শনি যুক্ত অবস্থায় রয়েছে, তার মেন্টাল দেবেই না কর্ম করার জন্যে, তার ভেতরে একটা কুঁড়েগিরি ভাব থাকবে, মানে চলছে তো চলবে তো, মানে এই একটা মনোভাব থাকবে। যদি চার্টটা খুলবেন, চার্ট খুলে দেখবেন, যদি কেতু বা শনি যদি মীন রাশিতে যুক্ত থাকে আপনার রাশির সাথে, আপনি কর্ম করতে চাইবেন না, চাইতে পারেন না আপনি।
তাহলে অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল হয়ে যাবে। এই কেতু যেহেতু ষষ্ঠে থাকবে, যদি আপনার মানে চন্দ্র একা থাকে, মানে চারটা খুলে দেখুন, যদি একা থাকে সেই আবার ছেলে বা মেয়ে কর্মের প্রতি তার ইন্টারেস্টেড বা কর্মের প্রতি ইচ্ছা বা কর্মের প্রতি আগ্রহ তার বেড়ে যাবে, নিজেকে একটা মানে গড়ে তোলবার ইচ্ছা তার প্রকাশ করবে। মানে ঠিক আছে, বুঝতে পারলেন? এবার দেখুন আপনার ক্ষেত্রে যেটা আসবো, মানে আপনি মিনের ক্ষেত্রে কর্মের প্রচেষ্টা, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের আয় বৃদ্ধি করবার সুযোগ কিন্তু সূচনা কিন্তু পাওয়া যাচ্ছে দর্শক বন্ধু। কারণ শনি থাকছে রাশিতে বা লগ্নে, মানে মীন রাশি বা মীন লগ্ন দুটোর ক্ষেত্রে কিন্তু আলোচনা করছি। এই রাশির কিন্তু লগ্নের কিন্তু আলাদা হয়, তার ক্ষেত্রেও কিন্তু পরিপ্রেক্ষিতে একটা আলোচনা করছি। এই লগ্ন হচ্ছে স্থূল শরীর আর রাশি হচ্ছে মেন্টালিটি। আপনি কি করবেন, আপনার কি মেন্টাল, আপনি কতটা নিজের মনোবল দিয়ে আপনি এগোতে পারবেন সেই মেন্টাল। আর আপনার লগ্ন যদি হয় কতটা এগোতে পারবেন যে আপনার শরীর দিয়ে, এইটা হচ্ছে লগ্ন। এবার সেই লগ্নপতি থাকছে আপনার রাশির অধিপতি থাকছে আপনার ফোর্থ হাউসে, মানে ফোর্থের মিনস হচ্ছে আপনার গৃহসুখ, মাতৃসুখ, মানে শারীরিক সুখ, ভালো মানে প্রসাধনী লাভ করা, ভালো আপনার মাতৃভাব পাওয়া, ভালো গুরু পাওয়া, ভালো যোগাযোগ স্থাপন করার একটা জায়গা দর্শক বন্ধু আপনি পাবেন বা পাচ্ছেন। সেই ক্ষেত্রে যদি আলোচনা করা যায়, দেখুন আপনার জুন মাসের ক্ষেত্রে দ্বিতীয় থাকবে শুক্র, মানে অষ্টমে থাকবে দ্বিতীয়, সেই অষ্টমে দৃষ্টি করবে, মানে ফাটকা ইনকাম কিছু আপনাকে দেবে। মানে জুন মাসে কর্মক্ষেত্রে লটারি কিন্তু বলিনি, কর্মক্ষেত্রে আপনাকে কিছু অর্থ দেবে এবং ভালো ভালো লোকের সহিত পরিচয় বা পরিচিতি দেবে। মানে যদি মীন রাশি কেউ যদি মানে কেতু যুক্ত হয়, সে কিন্তু খুব কুড়ে হবে, মানে লগ্নতেও যদি কেতু থাকে সে কুড়ে হবে, এটা হওয়াটা একটা বাস্তব। মানে পুরো স্পিরিচুয়াল, মানে স্পিরিটটা কম, মানে কোনো বাহানা দিয়ে কোনো কিছু দিয়ে সে অজুহাত দেখে দেখবেন বেরিয়ে চলে যাবে। যদি আপনার চন্দ্র যদি কেতুযুক্ত বা শনিযুক্ত হয়, মিলিয়ে দেখে নেবেন দর্শক বন্ধু, চারটা খুলবেন, খুলে দেখে নেবেন, আমি ভুল বলছি না মিথ্যা বলছি, আপনি মিলিয়ে দেখে নেবেন। সেই পুরুষ বা কন্যা কর্ম করতে চাইবে না, এই সে কিন্তু অজুহাত দেখিয়ে কিন্তু বেরিয়ে চলে যাবে। যদি আপনার মানে লগ্নে শুধু শনি থাকে বা চন্দ্র থাকে, আপনি কিন্তু এগোতে পারবেন, ইচ্ছা প্রকাশ আপনার করবে, মানে আমাকে করতে হবে, আমার কেউ নেই, আমার সাপোর্ট নেই, আমাকে নিজেকেই করতে হবে, সেই মনোভাব কিন্তু আসবে। আপনি করবেন, যে কোনো কর্ম করতে আপনি বাধ্য হবেন। মানছি শনি সাথে চলছে, এটা একটা অজুহাত হয়ে গেল, এটা একটা কিন্তু অজুহাত, এই শনির সাথে চলছে, এটা কিন্তু একটা অজুহাত।
যার ইচ্ছা থাকবে সে কিন্তু কিছু করবে, যে আর ইচ্ছা থাকবে না সে কিন্তু কিচ্ছু করবে না, সে তার চলে যাবে অজুহাত। সাথে সবার জীবনে আসে, আমার এসেছে, আপনারও এসেছে, তার প্রতিকার একটা প্রতিবেদন করার একটা প্রয়োজন আছে, দরকার আছে এটা। সেই ক্ষেত্রেও আপনার ক্ষেত্রে একটা কানেকশন তৈরি করবে। এবার আসছি দেখুন, এই আপনার শরীরটা কেমন যাবে। এই শরীর নিয়ে যদি কথা বলি, সেই ক্ষেত্রে শরীরটা মানে ভালোই যাবে, মানে শরীর খুব একটা খারাপ যাবে না। আপনার মাঝে মধ্যে দেখবেন একটু কুঁড়ে ভাব চলে আসবে, একটু নেগলেন্সি ভাব চলে আসবে, যেহেতু শনি থাকবে লগ্নে বা রাশিতে। মানে শনি হচ্ছে অর্থোপেডিক কানেকশন তৈরি করে, লগ্নে শনি হচ্ছে মানে ব্যবসায় ডেভেলপমেন্ট করবার ক্ষমতা রাখবে। আর শরীরটা কিন্তু মোটামুটি ভালোই যাবে। শরীর জায়গায় আবার রাহু দৃষ্টি করবে, গ্যাস, অম্বল, পেটের সমস্যা, এইগুলি কিন্তু আসতে পারে। এইগুলির দিক থেকে একটু সাবধান থাকতে হবে। রিচ খাবার বঞ্চিত হতে হবে। আগেও বলেছি, অনেকবার মীন রাশিকে বলেছি যে তারা কিন্তু কেউ শোনেনি, না শুনে কিন্তু প্রচুর তাকে কিন্তু ভুগতে হয়েছে। বলেছিলাম মীন রাশিকে আগে থেকেই যে রিচ খাবার কোনো রকম খাওয়া যাবে না, রাহুর কানেকশন। শোনেনি, রোগে কিন্তু ভুগেছে, ভুগতে হবেই তাকে। অ্যাস্ট্রোলজি কখনোই ভুল হতে পারে না। শরীরটা এখন মোটামুটি ভালো যাবে, কিন্তু তবু কিন্তু আপনাকে রিচ খাবার থেকে মোটামুটি দেড় বছর রাহু দৃষ্টি করবে। এই 1.5 বছর যদি ঠিক থাকতে পারেন তবে কিন্তু আপনার মানে ভালো শুভফল পাবেন, নাহলে কিন্তু শরীর নিয়ে ভুগতে কিন্তু আপনাকে হবেই, কিচ্ছু করার নেই। এবার আসবো এই ধনস্থান নিয়ে আপনার সেভিংস কতটা হবে, মানে অর্থ জমাতে পারবেন, লোনে কিন্তু জড়িয়ে যেতে পারেন, লোন পরিশোধ করবার একটা জায়গা তৈরি করবে। এবং বিবাহ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিবাহ কিন্তু আপনার হবে, সেই যোগ কিন্তু রয়েছে। যাদের বিবাহ হয়নি জুন মাসে কিন্তু বিবাহ যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় শ্রীবৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, ব্যবসায় উন্নতি করবার একটা জায়গা দেখা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট একটা লক্ষ্য করা যাচ্ছে এবং আপনার ক্ষেত্রে উন্নতি একটা সাকসেস জায়গা পেতে পারেন। নতুন প্রেমিক প্রেমিকা জুটতে পারে আপনার জীবনে। নতুন প্রেম যদি করে থাকেন, হয়তো আপনি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে গেছেন বা নতুন প্রেম করছেন, বিবাহ কিন্তু আপনার ঠিক হয়ে গেলেও আপনি কিন্তু আবার প্রেমে জড়িয়ে যাবেন। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার এই রাহু দৃষ্টি করছে লগ্নে বা রাশিতে, দ্বিতীয় রয়েছে আপনার শুক্র, তৃতীয় পতি হয়ে মানে যোগাযোগ মাধ্যমে হয়তো কিছু কিছু সময় দেখবেন হয়তো আপনি মানে মিথ্যের আশ্রয় নিয়ে নেবেন, কাউকে বুঝিয়ে ভুল বোঝাতে পারেন আপনি। কারণ হচ্ছে দেখুন এখানে এই আপনার ক্ষেত্রে মীন হচ্ছে লাজুক প্রকৃতির, তো এদের দোদুল্যময় জীবন। মীন মানে হচ্ছে আপনার না উপরে যাবে না নিচে যাবে, কিন্তু কেতুযুক্ত রাহুযুক্ত হয়ে গেলেই রাহু দৃষ্টি করা মানে একটা মিথ্যে জায়গায় একটা চলে আসছে। বোঝাতে পারলাম? কথাটা কেউ খারাপভাবে নেবেন না, এটা ট্রানজিট ফল বলছে, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে কিন্তু বলছি না। তাই মিনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা শুভ ফল পাওয়া যাচ্ছে অর্থনৈতিক দিক থেকে, মানে কেউ না কেউ আপনাকে সাপোর্ট করে যাবে।
এবার যোগাযোগের স্থাপন নিয়ে যদি বলি, ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে, ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি, ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন কাস্টমার, যে যে কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই সেই কর্ম থেকেই বলছি, তার ক্ষেত্রে উন্নতি বা ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি এবং আপনার ক্ষেত্রে নতুন কাস্টমার পাওয়া বা দোকানে বেশি বিক্রি হয়ে যাওয়া বা বন্ধু বান্ধব লাভ বা গৃহ লাভ বা গৃহতে শুভ অনুষ্ঠান, নতুন বাহন লাভ, নতুন সুখ সমৃদ্ধির একটা জায়গা তৈরি করা, নতুন প্রেমের জায়গা তৈরি করা, মানে ওল্ড প্রেম আপনার আসতে পারে। মানে আগে যারা প্রেম করেছেন, বহুদিন ধরে আপনারা প্রেম করেছেন, সেই প্রেম কিন্তু কেটে যেতে পারে। কারণ হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে একটা নেগলেন্সি বা আপনার ক্ষেত্রে একটা মানে উইকনেস জায়গা, আপনি এগোতে পারছেন না। হয়তো আপনার সেটা ইচ্ছা করে হতে পারে বা আপনার চাটেও হতে পারে। এই ফোর্থে যদি আসি, ফোর্থে বৃহস্পতি থাকবে, মানে নতুন গৃহে বসবাস, সেটা আপনার নিজস্ব বাড়ি হতে পারে বা ল্যান্ডেও হতে পারে, মানে বাড়ি চেঞ্জ হতে পারে বা বাড়িতে অন্য কোনো বাড়িতে গিয়ে হয়তো বসবাস আপনাকে করতে হতে পারে। ফোর্থ হাউস সেটা কানেকশন করছে, খুব একটা শুভ ফল দেখা যাচ্ছে না। কিন্তু আবার দেখুন, এই ফোর্থের দিক থেকে মাতৃভাব থেকে শুভ ফল, মানে মায়ের দিক থেকে ডাউন কানেকশন। মা আপনাকে মানে ভালো সেবা দেবে, মা আপনাকে ভালো সান্নিধ্য দেবে, মা আপনাকে সাপোর্ট করবে এবং মায়ের দিক থেকে কিন্তু আপনি মানে অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে পারবেন বা আর্থিক ডেভেলপমেন্ট করতে পারবেন, শরীর সুস্থ বোধ করবেন। এটা মোটামুটি শুরু হয়েছে আপনার ক্ষেত্রে। এই দিন চারেক হলো আপনার কিন্তু সুস্থ লাভ করেছেন শরীর, কিন্তু লিভার থেকে সাবধান থাকতে হবে, লিভার থেকে সাবধান থাকতে হবে। এই লিভারকে কোনো রকমভাবে উত্তেজিত করা যাবে না। একটাই কারণ হচ্ছে, সেটি হচ্ছে আপনার রাহু যেহেতু আপনার বৃহস্পতিকে দৃষ্টি করছে, সেই কারণেই কথাটা বলছি, আপনাকে লিভারকে কোনোরকমভাবে কিন্তু মানে উত্তেজিত করা যাবে না। এবার আসবো আপনার দিক থেকে, যেটি হচ্ছে আপনার পঞ্চম ভাব, আপনার মেধার বিকাশ, আপনার মনের প্রকাশ, আপনি কতটা এগোতে পারবেন এটা আপনি নিজস্বভাবে এগোতে হবে, নিজে ভেবে নিজে নিয়ে সাপোর্ট করে এগোতে হবে। সেটি হচ্ছে একটাই কানেকশন দিচ্ছে আপনার এই পঞ্চমপতি চন্দ্র লগ্নে থাকবে, রাশিতে থাকবে, সেখানে আবার রাহু দৃষ্টি করবে, মানে মনের প্রকাশ আপনাকে বৃদ্ধি করতে হবে, মনকে নিয়ে আপনাকে এগোতে হবে এবং মনের জোর কিন্তু আপনাকে বাড়াতে হবে, তবেই আপনি এগোতে পারবেন। যদি ভাবেন যে আমাকে কেউ সাপোর্ট করছে, কেউ গাইডলাইন রয়েছে, কেউ না কেউ সাপোর্ট করবে, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। আপনাকে দায়িত্ব নিতে হবে, মানে সাড়ে যখন শুরু হয়েছে তখন দায়িত্ব নিতে হবে। দায়িত্ব যদি না নিতে পারেন তাহলে জীবনে কিছু করতে পারবে না। সারা জীবন আপনাকে কারোর সান্নিধ্যে কিন্তু আপনাকে থেকে যেতে হবে। সবার ক্ষেত্রেই বলছি না, এই চার্টের ক্ষেত্রে বলছি, ট্রানজিটের ক্ষেত্রে এটা বলছি। আমি কি লিখেছি, কর্ম করে অর্থ লাভ, কেন বলেছি? কর্ম না করলে অর্থ কাজ করা পাবেন, কিচ্ছু পাবেন না।
আপনি যদি ভাবেন যে আমি মানে প্রচুর মানে শিক্ষিত, আমি প্রচুর পড়াশোনা করেছি, আমি কর্ম করব না, মানে সাড়ে নাগালে তো এখনও আসেননি, এই টেটটা এখনও পাননি, মানে যা কর্ম করবেন সেটাই আপনাকে করতে হবে, যাই পাবেন তবেই আপনার উন্নতি হবে, নাহলে হবে না, নাহলে উন্নতি কোনোদিনই করতে পারবেন না। এই ষষ্ঠে আসবে মঙ্গল প্লাস কেতু, এটা হচ্ছে পজিটিভ জায়গা ভালো, মানে কর্ম আপনাকে করতে হবে, কর্মের মাধ্যমে মানে মঙ্গল কেতু আপনাকে কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেবে এবং উন্নতি দেবে এবং শত্রুহানি হবে। কর্মের জায়গায় স্থায়িত্ব কর্ম পাবেন, নতুন কাস্টমার পাবেন, নতুন কর্ম পাবেন, নতুন যোগাযোগ সৃষ্টি করবে। রোগ হয়তো হবে, রোগ কিন্তু ট্রিটমেন্ট খুঁজে পাবেন না, রোগ যদি হয়ও ট্রিটমেন্ট খুঁজে পাবেন না কি হয়েছে রোগ আপনার, বিশেষ করে হাড়ের প্রবলেম। হাড় যদি বলেন যে কেন হাড়ের প্রবলেম আসবে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে দেখুন এই ষষ্ঠপতি রবি থাকছে আপনার তৃতীয়, শনি দৃষ্টি, মানে হাড় নিয়ে কোনো সমস্যা আসতে পারে, সে যে বয়সে হোক না কেন একটু মানে কেয়ারফুল রাখতে হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে, নচেত কিন্তু ভুগতে হবে, বুঝতে পারলেন? মানে কর্মপ্রাপ্তি হবে, কর্মে যোগাযোগ স্থাপন করবে, কর্মে উন্নতি ডেভেলপমেন্ট লক্ষ্য কিন্তু করা যাচ্ছে দর্শক বন্ধু। এবার এই সপ্তম ভাব নিয়ে যদি আসে, এই ব্যবসা ক্ষেত্রে দারুণ মালামাল দেবে, ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি, ব্যবসা ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট দেবে। লোহার ব্যবসা, কাপড়ের ব্যবসা, রেডিমেডের ব্যবসা, সোনার ব্যবসা, মনোহারির ব্যবসা, আপনার অটোমোবাইলের ব্যবসা, স্টুডেন্ট পড়ানোর ব্যবসা, কোচিং ক্লাসের ব্যবসা, রাখি মালের ব্যবসা, বা যাদের কাঁচা মাল হয়তো বিক্রি করছেন, বা মৎস্য ব্যবসায়ী, বা হয়তো আপনার ক্ষেত্রে বুট কানেক্ট করবে মানে দলিল লেখক, আপনার ক্ষেত্রে হয়তো আসছে আপনার বুট কানেক্টেড করছে কোনো লেকচারার, কলেজের হয়তো প্রফেসর, স্কুল টিচার, আদার্স, আর আপনার রাজনীতিবিদ, তাদের ক্ষেত্রে মানে ডেভেলপমেন্ট তৈরি করবে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এই কিন্তু যদি আবার কর্ম দ্বারা, এবার হয়তো আপনি নেতা হয়েছেন, আপনি হয়তো কিছু করছেন না, আপনাকে পাবলিক কিন্তু মানে পুছবেও না, কর্ম দেখান আপনাকে পাবলিক পুছবে, কারণ মিনের ক্ষেত্রে এই কানেকশন তৈরি করছে। এবার আসবো আপনার ক্ষেত্রে অষ্টম ভাব, এই লিভারের সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, ফাটকা আয় কিন্তু দেবে, ফাটকা আয় দেবে, লিভার সমস্যা বৃদ্ধি করবে, অর্থ কিন্তু দেবে, মানে হাসপাতালে ভর্তি কিন্তু হতে হতেও পারেন, মানে হাসপাতালে কিন্তু ভর্তি হতেও পারেন, কারণ আপনাকে ট্রিটমেন্ট করবার জন্যে সাবধান কিন্তু হয়ে যান। রিচ খাবার কিন্তু বঞ্চিত করতে হবে। আগেও বলেছি জানুয়ারি মাস থেকে আমি বলে আসছি যে এখনও বলছি যে রাহু বৃহস্পতি কানেকশন, মানে লিভারটাকে মানে সাবধানে রাখুন। মানে শরীর হচ্ছে মন্দির, শরীরকে সাজাতে গেলে শরীরকে যত্ন করতে হবে বা সাজাতে হবে, উল্টো পাল্টা খেলে চলবে না, খেলেই কিন্তু মরণ আছে আপনার কপালে, বুঝতে পারলেন? সাবধান কিন্তু থাকতে হবে, কোনো রকম রিচ খাবার কিন্তু খাওয়া যাবে না, হয়তো মোটামুটি 1.5 বছর মিনিমাম, রাহু যতক্ষণ না সরছে ততক্ষণ। এবার হচ্ছে আপনার ক্ষেত্রে অষ্টম ভাব থেকে ফাটকা দেবে, গোপন বিদ্যা দেবে, গোপন স্পিরিচুয়াল পাওয়ার দেবে এবং আপনার ক্ষেত্রে দেখুন নতুন বান্ধবী বা বন্ধু আপনার জুটতে পারে, তাদের সাথে বাজে রিলেশনশিপ হয়ে যেতে পারে, সেখানে সাবধান থাকতে হবে। মানে ভাগ্য দেবে অতীব উত্তম, কর্ম অনুযায়ী ভাগ্য ডেভেলপমেন্ট, কর্ম করে ভাগ্য। কারণ হচ্ছে দেখুন সেই মঙ্গল দৃষ্টি করবে ভাগ্যে, রবি দৃষ্টি করবে ভাগ্যে, আপনার কিন্তু কর্মলাভ বা ভাগ্যে উন্নতি ডেভেলপমেন্ট লক্ষ্য কিন্তু করা যাচ্ছে দর্শক বন্ধু। এই দ্বিতীয় বিবাহ যোগ কিন্তু দেখা যাচ্ছে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে, যারা বিবাহ করেছেন ডিভোর্স হয়তো হয়ে গেছে, নতুন করে বিবাহের জায়গা কিন্তু কানেকশন একটা তৈরি করার লক্ষ্য কিন্তু দেখা যাচ্ছে, বা আপনি করতেও পারবেন, যোগাযোগ স্থাপন করবেন। মানে কর্মভাবটা অতীব শুভ, কর্মের শনি দৃষ্টি বৃহস্পতি দৃষ্টি, যদি আপনি কর্ম করেন তো, যদি কুড়ে না হন তো, যদি হয়তো দেখা গেল লগ্নে শনি কেতু বসে গেল, কুড়ে হয়ে গেলেন, কর্ম করতে চাইবেন না, শনি বসে গেলে আপনাকে কর্ম করার চেষ্টা করাবে, কর্ম মাধ্যমে উন্নতি, মানে দায়িত্ব নিতে শিখতে হবে, মীন রাশিকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব যদি নিতে পারেন যে ইনকাম কিন্তু করতে পারবেন, যদি দায়িত্ব নিতে না পারেন তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। সব মীন রাশির ক্ষেত্রে বলছি না, এই ট্রানজিট ক্ষেত্রে বলছি, কারোর ব্যক্তিগত চার্ট নিয়ে কিন্তু কথা বলছি না, বারবার এক কথা বলছি, যে ভালো করে শুনবেন, কমেন্ট করে ফেলছেন উল্টোপাল্টা, সেটা ভালো করে শুনবেন যে এইটি হচ্ছে ট্রানজিট ফল বা আপনার গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট কিন্তু নয়। বারবার এক কথা বলছি, মানে ব্যক্তিগত জন্ম চার্ট জানতে গেলে ডেট অফ পাঠিয়ে, ফিস পাঠিয়ে, টাইম পাঠিয়ে আপনাদেরকে দেখাতে হবে, তবেই জানতে পারবেন। এবার কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কর্মের ভাবটা প্রচুরভাবে শুভ দেখাচ্ছে, কর্মভাব অতীব উত্তম। কর্মভাব মানে আয় ভাব নিয়ে যদি আসি, মানে নিজে খেটে করতে হবে, আয় ভাব নিজে খেটে উন্নতি করতে হবে, নিজে খেটে আপনাকে কাজকর্ম করতে হবে, নিজে খেটে আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে, কারণ লগ্নে থাকছে শনি, থাকছে একাদশপতি, মানে খাটতে হবে, না খাটলে কিন্তু কিচ্ছু পাবেন না। আমি স্পষ্ট কথা বলি, আর স্পষ্ট কথা বলতে ভালোবাসি, হয়তো অনেকে বাজে ভাবতে পারেন, আমি যেটা বলি স্পষ্ট কথা বলি, মানে গোদা বাংলায় বলি। এবার মিনের ক্ষেত্রে যে কানেকশন তৈরি করছে, সাথে চলছে বা সাথীকে প্রাধান্য দিচ্ছি না আমি, এই আপনার ষষ্ঠে কেতু আসছে, শত্রু হয়তো আপনার বৃদ্ধি হতে পারে, শত্রু বৃদ্ধি কিন্তু হবে না আপনি হয়তো বলতে পারেন, কিন্তু কর্মলাভ হবে। ষষ্ঠে কেতু ষষ্ঠে রাহু কর্মলাভ করায়, মানে বৃত্তি লাভ করায়, ডেভেলপমেন্ট করায়।
বুঝতে পারলেন? ওটা নিয়ে বাজে ভাব নিলে হবে না। কর্ম লাভ করবে, বৃত্তি লাভ করবেন, ডেভেলপমেন্টও করবেন। এই ব্যয়টা আসবে আপনার ক্ষেত্রে, আপনি লোনে জড়িয়ে যেতে পারেন। রিল্যাক্স করবার জন্য হয়তো অর্থ ব্যয় করবেন, রিল্যাক্স করবেন নিজের জন্য, রিল্যাক্স করবার জন্যে হয়তো প্রসাধনী কিনলেন, গাড়ি কিনলেন, বাড়ি কিনলেন, রিল্যাক্সের জন্য অর্থ ব্যয় করতে যেয়ে লোন করে ফেলেন, লাস্টে গিয়ে ঝুলিয়ে ফেলেন। প্রেশার দেবেন কার উপরে? বাবা মা, তাদের উপরে দায়িত্ব চাপিয়ে দেবেন, বা আপনার কোনো বন্ধুর উপরে মানে চাপিয়ে দিলেন যে লোনটা শোধ করব, টাকা ধার দে, বা করতেও পারেন আপনি। ট্রানজিট তাই বলছে। এই 1.5টা বছর কিন্তু আপনি সেটাই করবেন, করতে কিন্তু আপনি বাধ্য হবেন, এটা আপনি করবেনও না, সেটা চাপিয়ে দেবেন আপনি। তাহলে কি হলো? আপনি কিছু করতে পারলেন না। এটা হচ্ছে কানেকশন। তবে একটা কথা, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন দর্শক বন্ধু। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।